জি,
তার মানে 3 3 6টা কিনতে পারতেছে 2,20,000 টাকায়।
2,20,000 টাকায় কিনবে, ওনার বাসায় যাবে, উনি ডাক্তার দিয়ে চেক দেবে। হয়তো 5 মাস বলেছি, 10-5 দিন কম বেশি থাকতে পারে।
কদিন হয়েছে?
বাচ্চাটার বয়স হয়তো ধরেন প্রায় মাসের কাছাকাছি। হ্যাঁ, ইন্ডিয়ার বর্ডারে বাচ্চা দিচ্ছে তো, বর্ডারে রয়েছে দুধ।
আচ্ছা,
এই গরুটার দাম সব 1,35,000।
1,25,000 টাকা। ধার বাটটা একটু দেখাই দেয়, যদিও দুধ এখন কম হচ্ছে তাই, কিন্তু 6 মাসও তো এত বড় মিথ্যা কেউ বলবেও না, হয়ও না।
জি, আমি বলছি 6 মাসের গাব। জি,
তো সেক্ষেত্রে এটার দাম চাচ্ছেন কেমন এই তিনটা মিলে?
তিনটে মিলেই 1,10,000 টাকা দাম চাচ্ছি।
তিন প্রেগনেন্টের
6 মাসে যদি গরু গাব না থাকে, যে কোনো বাংলাদেশের লোক যে কোনো জেল জরিমানা যা করবে সব আমি মানিয়ে নেব।
না, 2 মাস 1.5 মাস এটা অনেকে মিথ্যা বলে বা হয়ে যায়।
6 মাস বাইরে গরু থাকবে গির, ওই গরুটা হয়তো বঠারাই মেলা দিন রয়েছে, বাচ্চাটা একটু কিন্তু কাবু।
আচ্ছা আচ্ছা
আমার দর্শককে বলছি দুধ হয় গরুর 12 লিটার, কিন্তু লিগাল যেটা দুধ আসছে, কিন্তু 12 লিটার এক বেলায় দোহান করবে, বিকেলে দুটো দুধ কোনো দর্শক না দোহান করে, তাই বাচ্চাটা ইনশাল্লাহ ভালো হয়।
আচ্ছা,
বাচ্চাটা একটা গিরের একটা বকনা বাচ্চা করলে 1 নম্বরের গরু।
হ্যাঁ অনেক ভালো।
মোট 6টা গাভী দেখাবো, এর মধ্যে 4টে গাভী থাকবে ইনশাল্লাহ প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ, একটা 6 মাস করে দিয়ে, একটা 6 মাস, একটা 5 মাস, আরও 2টো গরু থাকবে, একটা যাইয়ে 6 মাস 5 মাস, সব গরুগুলো
প্রেগনেন্ট, 4টাই প্রেগনেন্ট, মানে বাচ্চা তো আছে সাথে, আবার প্রেগনেন্টও, এদিকে দুধও আছে।
প্রেগনেন্ট থাকবে ওনার বাসায়। না, 2টা গরুতে দুধ নাই।
আচ্ছা
এই কিন্তু আজকে যে গরুগুলো আমি যে কটা গরু গাব বলবো, আমার দর্শক ভাইরা ওই গরুগুলো ওনার বাসায় যাই যেন চেক দিয়ে রাখে।
জি,
আমি হয়তো আমি ভুলও বলতে পারি, কিন্তু আমি চেক দিছি, কিন্তু আমার দর্শকও চেক দিয়ে নেবে ইনশাল্লাহ।
চেক দিয়ে নিবে। আশা করি যারাই আসবে সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, চেক দিয়ে নেবে। তার 2টা গরুর দাম থাকবে 1,10,000
1,10,000 টাকা করে
করে থাকবে। 6 মাস গাব একটা, 5 মাস গাব একটা, দুইটা করলে দুইটাই বাচ্চা আছে কোলে।
বাচ্চা সহ গাব, এদিক দামও 1,10,000।
জি
আচ্ছা, যে এত সুন্দর কালেকশনে যেভাবে দামটা চাচ্ছেন, সরজমিনে আমরা যাবো, গরুটা দেখবো এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করবো।
জি,
তো শুরুতে আপনি খামারের ঠিকানাটা একটু বলবেন এবং নাম পরিচয়টা।
হ্যাঁ, এটাই একটা বিশাল কথা। অনেক লোক জিজ্ঞাসা যে ঠিকানা করতে, আমি আবারও বলি, এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুরহাট।
জি, অরণখোলা গরুরহাট, গরুরহাটের একদম পশ্চিম পাশে আসলে জাকির ভাইকে সবাই চেনে কম বেশি।
জি জি, মসজিদ মাদ্রাসার সামনে আসলে যে কোনো লোকের কাছে শোধ করলে দেখাই দেবে।
আচ্ছা, অনেক ব্যবসায়ী আছে আর গেছে, আছে আর গেছে, কিন্তু জাকির ভাই সেই সময় থেকে এখন পর্যন্ত আছেই, এই জন্য সবাই তাকে কম বেশি চেনে।
আমি শোনেন, ব্যবসা করা অনেক, ব্যবসা করা হালাল, কিন্তু আমরা গরুর ব্যবসা করি, দুধ হয় না 5 লিটার, কই হয় 30 লিটার, এই কারণেই ব্যবসায় ধ্বংস হয়ে যায়। আর আমি জাকির এই টুকটাক করে আল্লাহ চালাচ্ছি, হয়তো আমার গরুর যে কোনো দর্শক ভাই নেয়, আমি 12 লিটার বললাম, 10 লিটার হইতে পারে, 10-এর জায়গায় 8 আর হয় না, বুঝতেন?
8 হবে না, জি,
কিন্তু এখন হয় 12 লিটার, কয় হয় 22 লিটার, কিন্তু এদের ব্যবসা তো থাকবে না। এটা আমি হই যে কোনো হোক, লোক ঠকান যাবে না।
যেই কেন না হোক
দুধ 1 কেজি আমার গরু তো কম হইতে পারে, কিন্তু কোনো লোকের টাকাও খাই না, আর কোনো লোকের গরু বিক্রি করে এমন না যে গরু কোনো লোক দিই না। হ্যাঁ, টাকা আমরা খাই না, এটা কলে বলে আপনি আমার গরু কিনেছেন 5,000 বানা দিয়েছেন, গরু নেবেন না, ওই টাকা আমি ব্যাগ দেবো না। আপনি গরু রাখলেন 15 দিন, গরু তো 5,000 খাইছি, আবার টাকা ব্যাগ দেবো কিসের?
খাইছে কিভাবে চান, হ্যাঁ
হ্যাঁ, আর আরও এক কথা, আমি কিন্তু গরু ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করি না। ক্যাশ অন ডেলিভারি যে দর্শক ভাই গরু চাবেন সে আমার কাছে ফোনও দেবেন না, আইসা দেখে নেবেন, নাইলে অ্যাকাউন্ট নাম্বার দেবেন, অ্যাকাউন্টে টাকা লাগাই দেবেন, গরু পাঠাই দেবেন ইনশাল্লাহ।
পাঠাই দিই। জি, তো আসেন যে আপনি কালেকশন একটু দেখাতে থাকি।
হ্যাঁ, গরুগুনা দেখান, বেশি কথা হয়ে যায়, গরুগুনা দেখান।
নাম্বার ওয়ান মার্শাল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসছেন জাকির ভাই। ডাবল বডির একটা গরু দর্শক, সরজমিনে না আসলে বুঝতে পারবেন না, যেমন লম্বা তেমনি বডিটাও ডাবল আছে এবং হেলদিও আছে। এটা জাত মানে কি?
এই গাভীটা একটা বাহিরের গাভী, অরিজিনাল নেপালি গির বলে।
আচ্ছা
গাভীটা দেখুন স্যুট আছে কিনা, মাথার গেট আপ বা সাইডের নিফিল কুঞ্চি নিফিল আছে কিনা, চামচটা পাতল কিনা।
জি
কিন্তু এই গাড়িটা সর্বভালো, হয়তো বটারাই মেলাদিন রয়েছে, বাচ্চারা একটু কাবু, কিন্তু বাচ্চারা কাবু হইলেও যদি যে কোনো দর্শক ভাই নেবে একবার দোহান করবে, দ্বিতীয়বার দোহান না করলে বাচ্চারা এক মাসের ভিতরে বাচ্চা বাড়ার মাস সমান ইনশাল্লাহ হবে।
জি, যেটা দেখাচ্ছেন এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি জি, দুই, হ্যাঁ আমি বলছি দুই দাঁত।
ফার্স্ট টাইমে এত বড় হয়ে গেছে গরু, এত বড় বডি।
যে কোনো দর্শক ভাই নেবে, ভিডিও ফোন দেবেন। যদি কোনো, হ্যাঁ, কোনো বাইরে যদি কোনো দর্শক ভাই যদি নেয়, তো সে তো আর আসতে পারবে না, সে ভিডিও ফোনে দেখবে, আমি ইনশাল্লাহ দেখাবো।
ভিডিও ফোনে দেখে তারপর সরজমিনে দেখে শুনে নিতে পারবে। জি জি, দেখে নিবে। চারটা বার একটু টেনে দেখা দেন আমাদেরকে।
হ্যাঁ, বার সাইডে দেখাই, দেখেন কোনো পাও তুলবে না, কিছু না।
সুন্দর সুন্দর করে একদম শান্তশিষ্ট এবং দুধের ধার বানো অনেক সুন্দর আছে।
হ্যাঁ, আর দেখেন সাইডের যে বাট, কুঞ্চি বাট কিনে সেটা দেখতে হবে
আচ্ছা জি, না গরুর গেট আপ সুন্দর আছে।
ইনশাল্লাহ। দুধের পক্ষ গরুটা ভালো।
আচ্ছা, দুধ তাহলে কতটুকু বললেন আপনি গ্যারান্টি দিতে চাচ্ছেন কতটুকু?
আমি দুধের গ্যারান্টি দিয়েছি 12 লিটার।
12 লিটার দুধের গ্যারান্টি না?
জি,
আচ্ছা, যে বাচ্চাটা দেখাচ্ছেন এই বাচ্চাটার বয়স কদিন হয়েছে?
বাচ্চাটার বয়স হয়তো ধরেন প্রায় মাসের কাছাকাছি। হ্যাঁ, ইন্ডিয়ার বর্ডারে বাচ্চা দিচ্ছে তো, বর্ডারে রয়েছে, দুধ ভালো খাওয়ায় না।
আচ্ছা,
এখন দেখেন আর হ্যাঁ, বাচ্চার কান দেখলে জান ভরে দেয়, কান মাথা সবই উল্টানো বাচ্চার
কানটা বিশাল কান, প্রায় এক হাতের সমান পরিমাণ কান। যে একটু খাবার একটু কাবু আছে, মানে দুধটা ভালো খাওয়াইলে ভালো গেট আপ আসবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
হিসাব করে তো লোকে 3 লাখ 3.5 লাখ দাম চাই, আপনারা এই প্রোগ্রাম করেন, বুঝতে পারলেন।
না, গেট আপে অনেক সময় চেয়ে থাকে।
কিন্তু ওর চাই তো আর গেট আপ খারাপ না গরুর।
জি জি,
হ্যাঁ, কিন্তু এই গরুটার দাম চাবো 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
জি,
আলোচনা করা যাবে জাকির ভাই?
আমার গরু আমি একদামই বিক্রি করি, যে কটা গরুর দাম দেবো একদম।
আচ্ছা, সবগুলো একদমই বিক্রি হবে আপনার গরুগুলি।
জি,
জি, বুঝতে পারছি। সুন্দর একটা গরু দর্শক। তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
দেখেন ইনশাল্লাহ।
নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসেন লাল টকটকা, এটা কি জাতমানের?
এই গরুটাও একটা ইন্ডিয়ান জার্সি, জার্সি একটা বাচ্চা আছে, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
ইন্ডিয়ান জার্সি না? আচ্ছা, ষাঁড় বাচ্চা আছে।
জি, এই গাভীটার বয়স ছিল, এই গাভীটার বয়স 2 দাঁত ছিল, আর এক দাঁত ভাঙছে, ধরেন 4 দাঁত।
এই গাভীটার বয়স কেমন হয়েছে? মানে আমরা চার দাঁতই ধরতে পারি। এটা কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিছে?
হ্যাঁ, 4 দাঁত ধরে নেবেন। আমি সেটা সঠিক বলতে না, হয়তো সেকেন্ড হবে না ফার্স্ট টাইম হবে এরকম।
সংগ্রহ করা জিনিস ওইভাবে মিথ্যা কথা বলা যাবে না, আইডিয়া করে দর্শকও নিবে, আপনি ওইভাবে নিয়ে আসছেন।
জি, হ্যাঁ, জি ইনশাল্লাহ।
মাথাটাও দেখাই দিচ্ছি, কানটা একদম ছোট কান, অনেক পশম আছে।
জি,
আচ্ছা, বাচ্চাটা কি জাতে যেন বললেন আপনি?
বাচ্চাটা হলো সাইওয়াল ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
দর্শক দেখেন কার পেটে কি বাচ্চা, জার্সির পেটে শাহিওয়ালের বাচ্চা দিচ্ছে এবং গ্রোথটা কত সুন্দর আসছে।
দেখেন বাচ্চার মাথা, নাভি, কম্বল, পিছনের গেটআপ সব সমান।
জি
এর একটা বাছুর কিন্তু এখন খালি যদি কেনে তাও কিন্তু 50-60 হাজারের নিচে একটা বাচ্চা কিনতে পারবে না।
হ্যাঁ, তাদের কিনতে হবে, যে গেট আপটা আছে, পার খুরগুলা মোটা, মানে সবকিছু মিলে ভালো একটা গ্রোথ নিছে বাচ্চাটা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাভীটার দুধ কতটুকু হবে?
এটা দুধ ধরে নেবে সকাল বিকেল মিললে 12 লিটার।
সকাল বেকাল মিলে 12 লিটার দুধ, মানে দুবেলা দহন করতে পারবে এটা না, যেহেতু জার্সি গরু।
জি ইনশাল্লাহ।
তবে এটা বাচ্চা তো ষাঁড় বাচ্চা, একটু দুধটা খাওয়াইলে ভালো হতো মনে হয়।
হ্যাঁ, সেটা হলে যে কিনবে তার ব্যাপার, সে যে কোনো দর্শক ভাই আসবে সকালবেলা ওই আমি 8 থেকে 8.5 লিটার দুধ দোহন করে দেবো। আর যদি দুই বেলা দোহাই নিই আমি 12 লিটার দোহাই দেবো।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ছোট্ট করে বলবেন?
ছোট্ট দাম। এখন যে গরু দেখাবো পিট পিট তিনটে এক দাম থাকবে, এটা দাম থাকবে 1,35,000।
1,35,000 টাকা।
জি
আর আপনি তো এক দামে বিক্রি করে ভাইরাল হয়েছেন।
জি, আমার কাছে একদমই গরু, আমি ওই দাম সাম 1,70,000 কত দেবেন, এত খেসাল করা যায় না।
জি
যদি কোনো দর্শকের ভালো লাগে আমার একদম, যদি ভালো লাগলে নেবে, নাহলে করে নেওয়ার কোনো প্রয়োজনই নেই
জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার দিয়ে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন লাল টকটকা, এটা কি জাতমানের?
এই গরুটা পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল গাবি।
পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল জাতের গাভী।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স, এ গরুটা হলে আমরা 4 দাঁতের গাবি।
4 দাঁতের গাভী না?
জি
শিংটা অনেক সুন্দর, চাঁদের মতো বাঁকানো, দেখতে অনেক সুন্দর, লাল টকটকা।
জি জি,
আচ্ছা, শৌখিন যারা তারা আসলে এই জাতীয় গরুগুলো সংগ্রহ করতে চায়, কিন্তু আপনার কাছে যে গরুগুলো থাকে ছোট বড় সবাই, মধ্যবিত্ত সবাই গরুগুলো লালন পালন করে লাভবান হতে পারবে আমার জানা মতে। কারণ এই গরুগুলো যদি 3 মাস পর বাচ্চা আলাদা বিক্রি করে, গাভী যদি কষার কাছে বিক্রি করে, আমার মনে হয় না যে টাকা নষ্ট হবে।
এই গরুটা 5 মাস প্রেগনেন্ট, বাচ্চা আছে, একটা ষাঁড় বাচ্চা করলে।
আচ্ছা, 5 মাসের প্রেগনেন্ট, এটা আবার প্রেগনেন্টটা গ্যারান্টি, আপনার চেক দিয়ে নিয়ে আসছেন, তারা চেক দিয়ে নিয়ে যাবে,
জি, আমি চেক দিয়ে নিয়ে এসছি, উনি আমার কাছ দিয়ে চেক দিয়ে নেবে।
চেক দিয়ে নিয়ে যাবে।
জি,
আচ্ছা, তো 5 মাস গ্যারান্টি সহকারে বাচ্চাটা কি জাতের? এটা
এটা হইলে একটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স তাও ধরেন 7 মাস তো হবেই।
7 মাস হয়ে গেছে আনুমানিক।
জি
এখন সিঙ্গেলে যদি বাচ্চাটা কেউ নেয় সেক্ষেত্রে কেমন টাকা দাম পড়বে সিঙ্গেলে?
না, সিঙ্গেল বেচা করে তো দুধ হচ্ছে
দুধ হচ্ছে, সেখানে সিঙ্গেল বিক্রি করা যাবে না।
না, না না, সিঙ্গেল বিক্রি করা যাবে না।
সেক্ষেত্রে এটা কত লিটার দুধের গ্যারান্টিতে দাম চাচ্ছেন কত?
এখন দুধের কোনো গ্যারান্টি হবে না। এখন যেটা দুধ পাবে একটা পরিবারের খাওয়ার দুধ পাবে, 3-4 কেজি দই খাইতে পারবে, বুঝতেন? বাচ্চাটা, হ্যাঁ, বাচ্চাটা একটা খুবই সুন্দর একটা বাচ্চা।
যেহেতু 5 মাস প্রেগনেন্ট, এদিকে বাচ্চাটাও অনেক বড় হয়ে গেছে,
হ্যাঁ, যদি গাভী বাচ্চা কোনো দর্শক ভাই নেয় তাই এই গরুটা 1,35,000 টাকা দাম নেব।
1,35,000 টাকা দাম পড়বে।
জি
সিরিয়াল নাম্বার 3, এটা সাইড করে এবার যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন লাল রঙের, এটা কি জাত মানের?
এই গাভীটা একটা ইন্ডিয়ান জার্সি গাভী, এর কোলে একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে।
ফ্রিজিয়ানের বকনা বাচ্চা আছে। এই গাভীটার দাঁত কয়টা হয়েছে?
জি, এটাও 4 দাঁত,
এটাও দাঁতে 4টা।
4টা।
এটার দুধ কতটুকু দহন করতেছেন জাকির ভাই?
এখন এই গরুটা 5 মাস শেষ হয়ে গেছে গাবের বয়স,
তো 5 মাসের প্রেগনেন্ট শেষ হয়ে গেছে, মানে 6 মাসে পড়তেছে প্রেগনেন্টের।
শেষে 6 মাস রানিং চলতেছে। এই গাভীটা মার থেকে বাচ্চা বড়, কিন্তু বাচ্চা বড়।
মার থেকে বাচ্চাটাই বড়।
এখন ধরেন যদি কেউ দোহান করতে পারে, দোহাই কিছু খাবে, হ্যাঁ, আর না দোহাইলে বন্ধ করে দেওয়াটাই দুধটা বেশি মনে করব।
আচ্ছা বেশি।
হ্যাঁ জি।
এই যে বাচ্চাটা না, বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, আবার ফ্লেকভির জাতও পাইছে, দেখেন মুখটা সাদা একদম।
আচ্ছা, মুখটা সাদা, সবকিছু মিলে ভালো একটা বৈশিষ্ট্য পেয়েছে।
হ্যাঁ বৈশিষ্ট্য।
তবে এই জাতের বাচ্চাগুলো গাভী হলে ভালো দুধ দেয়,
হ্যাঁ, আমি মনে করি যে বাচ্চাটা যে দাম কাটতে যদি বাচ্চাটা বেশি তো ৮০,০০০ টাকা বাচ্চাটা কিন্তু বিক্রি হয়।
শুধু বাচ্চার দামই আসবে।
জি
আচ্ছা, বাচ্চাটা একটু লাগাই দেন, আমরা একটু দেখি আসলে গাভীর থেকে বাচ্চা বড় না ছোট, এটা একটু দেখার দরকার আছে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন মার থেকে বাচ্চা বড় কিনে সেটা দেখেন।
না, অনেক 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 বড়, মানে বড় বলতে আসলে মা তো বড় বড়ই থাকবে, কিন্তু তুলনামূলক হিসেবে বাচ্চাটা অনেক সুন্দর এবং গেটআপও ভালো, দেখতেও ভালো এবং অনেক বড় আছে।
জি জি।
এটার দুধ কতটুকু পাওয়া যাবে?
এটা এখন খাবার একটা পরিবারের যে খাবার দুধ লাগবে, কেজি চারে দুধ দোয়াই খাইতে পারবে এখন বর্তমান।
এইটুকুই পর্যন্ত আছে না?
হ্যাঁ, আবার এক মাস গেলেই তো বন্ধ করে দিতে হইবে এখন।
আচ্ছা, এক মাস গেলে ওটা বন্ধ করে দিতে হবে।
জি
ধার বাচ্চাটা টেনে দেখাই, তার আগে আমরা বাচ্চার তলাটা একটু দেখাই দিই দর্শকদের দেখেন।
হ্যাঁ, বাচ্চার তলা চারটে বাট নিপিল সব সব দেখাই দেন।
অনেক সুন্দর একটা গ্রোথ, মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা।
জি।
এটার দাম কেমন চাচ্ছেন জাকির ভাই?
এই গরুটার দাম সব 1,35,000।
1,25,000 টাকা। ধার বাটটা একটু দেখাই দেয়, যদিও দুধ এখন কম হচ্ছে, আপনি তো নিজেই বলছেন যে নিজে খেতে পারবে এইটুকুই।
জি হ্যাঁ, কেজি সেরে দুধ খাইতে পারবে। এখন যদি এটা 12 লিটার দুধ বলে এটা ভুল হইবে,
জি, চারটা বাট দেখাই দেই, এই যে চারটা বাটে টান দিয়ে দেখা দিচ্ছে, একটু দেখি। জি, তো মাশাআল্লাহ সুন্দর ধার বাট তো সেই সুন্দর।
একটা পাও তুলবে না, যে কোনো মেয়ে মানুষও দোয়াইতে পারবে। আর দুধটা খুবই এখন কিন্তু খুবই গাঢ় দুধ।
এখন তো ঘাড়ই হবে শেষের দিকে, তারপরে এমনিতে এই জাতীয় গরুগুলো দুধগুলো ফ্যাটটা বেশি হয়ে থাকে।
জি, ফ্যাট বেশি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা সাইড করে জাকির ভাই, এরপর সিরিয়াল নাম্বার 5 যেটা সেটা দেখাই। নাম্বার 5 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাত মানের?
এই গাভীটা একটা জার্সি গাভী, কোলে জি কোলে একটা বাচ্চা আছে।
জার্সি জাতের গাভী,
এই গাভীটা 5 মাস শেষ, 6 মাস রানিং প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই যদি মনে কোনো গোর থাকে, তার বাসায় যাইবে, গরু গাড়ি থেকে নামবে, তার ডাক্তার রেডি রাখবে।
জি
ওনার ডাক্তার আমি বলছি গাব 6 মাস রানিং, যদি 6 মাস রানিং গাব থাকে উনি নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি,
একটা বাচ্চা আছে দেখেন, একটা জার্সি, একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চাটার বয়স তাও ধরেন 9 মাসের মতন হবে,
বাচ্চার মা তো প্রায় সেম সেম হাইট হয়ে গেছে।
সেম সেম হাইট। জি, এখন কোনো দুধ টুধ কিছুই নেই, গাভী আর বাচ্চা।
আচ্ছা, এটার দুধ কতটুকু হচ্ছে এখন? তো তিনটা মিলে কত টাকা দাম চাচ্ছেন? এখানে তিনটাই ধরবো, যেহেতু আপনি গ্যারান্টি দিচ্ছেন প্রেগনেন্টের।
6 মাসে যদি গরু গাব না থাকে, যে কোনো বাংলাদেশের লোক যে কোনো জেল জরিমানা যা করবে সব আমি মানিয়ে নেব।
না, 2 মাস 1.5 মাস এটা অনেকে মিথ্যা বলে বা হয়ে যায়, কিন্তু 6 মাসও তো এত বড় মিথ্যাকে বলবেও না, হয়ও না।
6 মাস আমি বলছি 6 মাসের গাব। জি,
তো সেক্ষেত্রে এটার দাম চাচ্ছেন কেমন এই তিনটা মিলে?
তিনটে মিলে 1,10,000 টাকা দাম চাচ্ছি।
তিনটা 1,10,000, পেটে আছে 6 মাস, বাইরে একটা আছে জার্সি, এরপরে মাটাও জার্সি, সব কিছু মিলে 1,10,000 টাকা।
10। জি, 1,10,000 টাকা।
আচ্ছা, সুন্দর একটা গরু। তো এটা সাইড করি, এটাকে তো দরদামের সুযোগ আছে জাকির ভাই?
না, আমার গরু একদমই, যদি কোনো দর্শকের ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই।
একদমই। জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই। নাম্বার 6 বিস্কিট কালারের একটা নিয়ে আসলেন, এটা কি জাত মানের?
এটাও ইন্ডিয়ান একটা জার্সি। এই গরুটা গাব হলে 5 মাস, 5 মাসের প্রেগনেন্ট না থাকলে এই গরুটার যে দাম চাবো ওই গরুটা ওনার ফ্রি, আবার আরও উল্টো পাইলে 1,10,000 দাম, এই গরুটা আরও 1,10,000 টাকা দেবো।
5 মাসের প্রেগনেন্ট। আরও 1,10,000 টাকা ফ্রি দিয়ে দিবেন।
জি।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে? মানে কিন্তু দাঁতে কয়টা?
এটার বয়স হল এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত।
এই দেখেন কুলে একখান জার্সি বাচ্চা আছে, বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা ফাইন বাচ্চা হয়েছে, সুন্দর বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, এটার দুধ কতটুকু দহন করতেছেন?
এটা দুধ নাই, এটা টোটাল দুধ নাই, 5 মাসের গাব, গাভী বাচ্চা সহ যদি কোনো দর্শক ভাই
আচ্ছা, দুধ কি একেবারে নেই নাকি? আমি তো বাসায় তো রোজ করা বাদে নিজেরটা তো খেতে পারবো নাকি?
না, এটা কোনো দুধ নাই, দুধ নাই।
দুধই নাই। আচ্ছা,
এ গাভীটা যদি কোনো দর্শক ভাই নাই, এটাও 1,10,000 টাকা দাম।
1,10,000 টাকা দাম, এটাও তিনটাতেই পাচ্ছে।
জি জি।
তার মানে 3 3 6টা কিনতে পারতেছে 2,20,000 টাকায়,
2,20,000 টাকায় কিনবে, ওনার বাসায় যাবে, উনি ডাক্তার দিয়ে চেক দেবে। হয়তো গাব 5 মাস বলেছি, 10-5 দিন কম বেশি থাকতে পারে, গাব শিওর হইতে হবে।
কিন্তু গাব শিওর হতেই হবে।
ওনার বাসায় যাবে, উনি ওনার ডাক্তার দিয়ে চেক দেবে।
জি, অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন এবং দামটা সাশ্রয় চাইলেন। আমি যেটা মনে করি দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছে তারা শিখার জন্য হলো চাকরি বাড়ি থেকে যদি গরু কেনেন টাকা মরবে না ইনশাল্লাহ। গাভী এবং বাচ্চা যদি উভয় আলাদা করে বিক্রি করেন তার টাকা মরবে না।
হ্যাঁ, এই যে গাভীগুলো যেগুলো দেখাচ্ছি, গাভীগুলো আমরা দর্শককে বলতেছি, অনলাইনে আমরা গরু বিক্রি করি বা অনলাইনের ভিতরে লোকজন অনেক নিচ্ছে। দর্শক যাচাই বাছাই করবে গাভীটার দাম কত, বাচ্চাটার দাম কত।
জি,
পেটে একটা বাচ্চা, দুধ নাই, দুধ থাকলে আমি বলতাম দুধের কোনো, এই দুইটা গরু কোনো গ্যারান্টি নাই। কিন্তু এই গরু নিলে যদি কোনো দর্শকের যদি মনে করেন যে যদি লাভবান না হইতে পারে, তার নেওয়ার কোনো দরকার নাই।
দরকার নাই। জি, অসংখ্য ধন্যবাদ।
কিন্তু এইসব গাভীগুলো অন্যান্য খামারে কী দাম চায় আর আমি কী দাম চাচ্ছি, তারা নিজের সাথে বিবেচনা করে গরু নেবে, এটাই।
অবশ্যই যাচাই বাছাই যেন করে। জি জি, তো জাকির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার খামারের সুন্দর সুন্দর গরুগুলো বাছাই করে দেখানোর জন্য। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।